আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে মোহাব্বতের সঙ্গে একটু মাওলা পাকের জিকির করি। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা আল্লাহ আল্লাহ, क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा गफ्फार है, अल्लाह अल्लाह तू मेरा सत्तार है। जोरे ला इलाहा इल्लल्लाह, जोरे ला इलाहा, ला ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। আলহামদুলিল্লাহ, হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু আদর্শ মাদ্রাসা ও হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আদর্শ মহিলা মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে এক বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ আমজাদ হোসেন মোল্লা, শিক্ষা অনুরাগী সমাজসেবক, জনদরদী ও গরিবের বন্ধু, গণমানুষের নেতা, কাঠঘরা সহসভাপতি আশুলিয়া থানা যুবদল। আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি জনাব হাজী মোহাম্মদ তমিজউদ্দিন সরকার, বিশিষ্ট শিক্ষা অনুরাগী সমাজসেবক, জনদরদী ও অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, কাঠগড়া উচ্চ বিদ্যালয় ও কলেজ।
এবং আজকের এই প্রোগ্রামে আমন্ত্রিত সকল ওলামায়ে কেরাম এবং এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ সহ উপস্থিত আল্লাহ তাআলার প্রিয় জাকিরিন শাকিরিন বান্দারা, আল্লাহ পাক যে আমাদেরকে এই দুনিয়ার ফিতনা থেকে বাঁচায়া, আল্লাহ পাক যে আমাদেরকে এই মাহফিলে জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? জোরে বলেন। আরেকজন অতিথি জনাব অধ্যক্ষ মুখতার হোসেন শিকদার সাহেব, শিকদার খাইরুন্নেসা উচ্চ বিদ্যালয়ের একজন কর্মকর্তা, তিনিও এখানে উপস্থিত রয়েছেন। উপস্থিত আরো অনেক মুরব্বী এলাকার রয়েছেন এবং এইখানেও অনেক এলাকার অনেক মুরব্বীরা বসে আছেন। আল্লাহ পাক যে আমাদেরকে এখন টিভির সামনে রাখেন নাই, চার দোকানে রাখেন নাই, এই মাহফিলের বাহিরে আল্লাহ রাখেন নাই, যেইখানে শয়তান থাকে ওই জায়গায় আল্লাহ না রাইখা, যেইখানে আল্লাহ ফেরেশতা দ্বারা বেষ্টন কইরা রাখছে, এমন একটা ময়দানে যে আল্লাহ আপনাকে আমাকে বসার তৌফিক দিলেন, শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আসতে না জোরে? এই জোরে আওয়াজ দিয়ে কন, জোরে কন, আসতে না জোরে? যদি শুকরিয়া আদায় করার দরকার থেকেই থাকে, মন থেকে দিল থেকে কালিমাতুশ শুকুর আদায় করেন, পড়েন আলহামদুলিল্লাহ। এতগুলো মানুষ, প্রায় পাঁচশোর উপরে মানুষ এখানে আছেন, আওয়াজ কোথায়? সকালে পড়েন আলহামদুলিল্লাহ। হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বড় মাপের একজন সাহাবী ছিলেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় মাপের একজন মহিলা সাহাবী ছিলেন। দুইজন বড় সাহাবীর নামে এই মাদ্রাসা করা হয়েছে। মুহতামিম সাহেব জনাব নুরুল ইসলাম, মুহতামিম সাহেবের নাম কি? নুরুল ইসলাম জামালপুরি সাহেব। দুইজন বড় সাহাবীর নামে মাদ্রাসা দিয়েছেন। দোনোজন, একজন মহিলা বড় সাহাবী, আরেকজন পুরুষ বড় সাহাবী। আল্লাহ পাক এই মাদ্রাসা থেকে যেন ওরকম সাহাবী পুরুষ হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা যত বড় মাপের সাহাবী ছিল, ইলমওয়ালা ছিল, আল্লাহ পাক যেন এই মাদ্রাসা থেকে এরকম বড় বড় আলেম পয়দা করে। সকলে পড়ি আমিন। এই মাদ্রাসা থেকে যেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য যে ত্যাগ তিতিক্ষা তিনি করেছেন, আল্লাহ পাক যেন সেরকম সাবেরা ধৈর্যশীলা নারী আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসা থেকে সৃষ্টি করেন। সকলে পড়ি আমিন। আলহামদুলিল্লাহ, কোরআনের উসিলায় আমি দেশ বিদেশে বহু জায়গায় গিয়েছি, আল্লাহ পাক নিয়েছেন।
এই মাদ্রাসায় প্রথম বছরের মাহফিলে এই ছাত্রদেরকে পাগড়ি দেওয়া, পুরো বাংলাদেশে মাহফিল করি খুব কম পাওয়া যায় যে প্রথম বছর মাহফিলে এই ছাত্রদের মাথায় হাফেজ হয়ে যাওয়ার পাগড়ি দেয়, খুব কম মাদ্রাসায়। আলহামদুলিল্লাহ, মাওলানা নুরুল ইসলাম জামালপুরি সাহেবের মেহনত যে হয়, পরিশ্রম যে হয়, এর একটা ফসল হচ্ছে ছাত্রদের মাথায় হাফেজের পাগড়ি পড়ায় দেওয়া। সকালে বলেন আল্লাহু আকবার। এজন্য আমরা কিন্তু সব মাদ্রাসায় যাই না, আমাদেরকে দাওয়াত দিতে হলে সবার মাদ্রাসায় যাই না, আমরা আগে খোঁজ লাগাই যে ওই মাদ্রাসায় কি আসলে পড়ালেখা হয় কি হয় না। কেউর কাছে পড়ালেখা হয় না মাদ্রাসায়, আমাদেরকে নিয়ে যাবে, নিয়ে তারা প্রচার প্রসার করবে, ছাত্র আনবে, পড়ালেখা হবে না, এমন মাদ্রাসায় খোঁজ খবর নিয়ে আমরা যাই, কারণ এতে ছাত্রের জীবন ধ্বংস। অথচ এই মাদ্রাসায় আগে থেকে খোঁজ খবর নিয়েছি যে এইখানে মাদ্রাসার বয়স এক বছর, মাদ্রাসার ছাত্র হাফেজদের মাথায় পাগড়ি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার পড়েন না সবাই। অনেক মাদ্রাসায় তিন চার বছর সময় লাগে বাচ্চাদের মাথায় হাফেজের পাগড়ি দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসায় পড়াশোনা হয়। মুহতামিম সাহেব খুবই নরম দিলের মানুষ দেখলাম, ছাত্রদেরকে নিয়ে মেহনত করেন। আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবেন তো ইনশাআল্লাহ। আর আমি আসবো, ইউটিউবে আমার তেলাওয়াত দেখবেন যে আমি অনেক বড় বড় মানুষদেরকে তেলাওয়াত শিখাই। এই মাদ্রাসায়ও আমি আসবো, ছাত্রদেরকে বিশ্বমানের তেলাওয়াত শিখাবো ইনশাআল্লাহ। আপনারা কি তেলাওয়াত শুনবেন না তেলাওয়াত করতাম না? আওয়াজ কম হইলে আর করতাম না, তাহলে যাবো। শুনবেন না? না শুনবেন না? মানুষ এত কম হইলে তো হইতো, মানুষ এত কম হইলে কি আর তেলাওয়াত জমবো? মানুষজন তাকবীর দিতে হবে, তাহলে আসবে, শয়তান দূর হয়ে যাবে। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আলহামদুলিল্লাহ, আপনারা ইমানদার মুসলমান। সম্মানিত প্রিয় ভাইরা, আমি কোরআনুল কারীমের সূরা মুজাদালা থেকে একখানা আয়াতে কারীমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি, একখানা হাদিস শরীফ আপনাদের সামনে পেশ করেছি। এর অল্প সময়ের মধ্যে এই কোরআন এবং হাদিসের ব্যাখ্যা করে আপনাদেরকে সুললিত কণ্ঠে আরো কিছু মানুষজন আসলে কোরআনুল কারীমের তেলাওয়াত শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ইয়ারফাইল্লাহ, আল্লাহ বলছেন যে আমি আল্লাহ উপরে উঠাই। কোন দিকে উঠাই? জোরে বলেন কোথায়? আরো জোরে বলেন। ভাই, আল্লাহ যদি কাউরে উপরে উঠায়, কম উঠায় না বেশি উঠায়? জোরে বলেন, আরো আস্তে কর। আল্লাহ নিজে বলতেছেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, ইয়ারফাইল্লাহর ফাইল আল্লাহ। আল্লাহ বলতেছেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো বান্দাকে উপরে উঠান, তিনি কখনোই অল্প স্বল্প উপরে উঠান না। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন উপরে উঠাইছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ পাক বিশ্ব নবীকে উপরে উঠাইছেন। ওয়ারাফা'না লাকা যিকরাক, সূরা আলাম নাশরাহের মধ্যে আল্লাহ বলেন, বিশ্ব নবীর আলোচনাকে আমি আল্লাহ উপরে উঠায় দিছি, যার কারণে আপনি আমেরিকায় যাবেন, সেখানেও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আলোচনা আছে না নাই? ভাই আমার সাথে কথা বলতে হবে, নাহলে আমি ওয়াজ করতে পারবো না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা, সেই দ্বীপ ওয়েস্ট ইন্ডিজে বিশ্ব নবীর আলোচনা আছে না নাই? আজকে বাংলাদেশ জাতীয় দলের একজন খেলোয়াড়, নাম তার মেহেদী মিরাজ, চিনেন? চিনেননি? বিকাল বেলা যখন প্রোগ্রামে আসতেছিলাম, গাড়িতে আমাকে ভিডিও কল দিছে। ভিডিও কল দিয়ে বলে, তালহা ভাই, এই যে দেখেন আমি সমুদ্রের পারে বসা, এইখানে কত সুন্দর করে সূর্য উঠতেছে। আমি যখন মাদ্রাসা থেকে বের হই তখন বাজে বিকাল পাঁচটা। মেহেদী মিরাজ বলে, ভাই এখন ওয়েস্ট ইন্ডিজে আমরা খেলার সফরে আছি, এই যে দেখেন ওয়েস্ট ইন্ডিজে সূর্য উঠতেছে আর বাংলাদেশে সূর্য ডুবতেছে। আল্লাহু আকবার। মেহেদী মিরাজ অত্যন্ত ভদ্র ছেলে, রমজানে আমার পিছনে তারাবি পড়ছে চট্টগ্রাম, ভিডিও ইউটিউবে আছে, সার্চ দিলেই পাবেন। সে মনের খুশিতে আল্লাহর নামে একটি সঙ্গীত বলতেছে, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহু আকবার। রাসূলের শানে একটা সুন্দর নাচ গাইতেছে আর বলতেছে, ভাই এত সুন্দর পৃথিবী। আমি তাকে জিজ্ঞাসা করলাম, ভাই ওই ওয়েস্ট ইন্ডিজ সাগরের পারে যে দ্বীপ এলাকা আছে, ওই এলাকায় কি আমার রসুলের আলোচনা হয় নাকি? মেহেদী মিরাজ বলে, ভাই মসজিদে গেলেই আমাদের নবীর আলোচনা শুনতে পায়।
তাহলে আমাদের নবীর আলোচনাটা উপরে উঠাইছেন কে? এ আরো জোরে বলেন কে? আমাদের নবীর আলোচনাকে আল্লাহ এত উপরে উঠাইছেন, যেই যুগে কোনো মোবাইল ছিল না, যেই যুগে কোনো ক্যামেরা ছিল না, যেই যুগে কোনো ধরনের ইউটিউব ফেসবুক ছিল না, ওই যুগে আল্লাহ পাক আমার নবীর আলোচনাটা এত ভাইরাল করছে যে কিয়ামত পর্যন্ত আমার নবীর আলোচনা দুনিয়াতে চলতে থাকবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহ, আমি আল্লাহ উপরে উঠাই। কোন মানুষকে আমি আল্লাহ উপরে উঠাই জেনে নাও মুসলমান, আল্লাহ দুনিয়ার ব্যবসায়ীকে আল্লাহ উপরে উঠানোর ঘোষণা দেয় নাই। বিল গেটস কত বড় ধনী, তাকে উপরে উঠানোর ঘোষণা আল্লাহ দেয় নাই। ইলন মাস্ক কত বড় ধনী, তাকে আল্লাহ উপরে উঠানোর ঘোষণা দেয় নাই। মার্ক জুকারবার্গ ফেসবুকের মালিক কত বড় ধনী, তাকেও আল্লাহ উপরে উঠানোর কোনো গ্যারান্টি দেয় নাই। আল্লাহ তাআলা কোন ব্যক্তিকে উপরে উঠানোর গ্যারান্টি দিয়েছেন? আমি আল্লাহ নিজ হাতে তাকে ধরা ধইরা উপরে উঠাইব। আল্লাহ বলেন, দুনিয়াতে সাতশো আটশো কোটি মানুষ আছে, সব মানুষকে আমি আল্লাহ উপরে উঠাইব না। কিছু মানুষের দাম কুকুরের চাইতেও নিকৃষ্ট হবে। যেমন একটা কুত্তার নাম হচ্ছে ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু, ঠিক কিনা? কুকুরের দাম যতটুকু আল্লাহর কাছে আছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বিশ্বের নাম্বার ওয়ান সন্ত্রাস, তার দাম আল্লাহর কাছে কুত্তার চাইতেও আরো কম, ঠিক না বেঠি? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ বলেন, বান্দা সাতশো আটশো কোটি মানুষ, সব মানুষের দাম আমি আল্লাহ বাড়াবো না। কাদের দাম আমি আল্লাহ বাড়াবো? কারা আমি আল্লাহর ভিআইপি পারসন। যেমন আজকে এলাকার মুরব্বীরা আছে, তাদেরকে মাদ্রাসা সম্মান করে সুন্দর চেয়ারে বসে আছে, ভিআইপি মানুষ। আল্লাহ বলেন, আমার কাছে ভিআইপি মানুষ হচ্ছে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আমি আল্লাহর কাছে ভিআইপি মানুষ হচ্ছে যে ব্যক্তি আমি আল্লাহর প্রতি ঈমান আনছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর কাছে ভিআইপি মানুষ কারা? যারা আল্লাহর প্রতি কি আনছে? এই জোরে আওয়াজ দেন, মুসলমান আল্লাহর প্রতি কি এনেছে? অতএব আমার প্রিয় ভাইরা, আজকে যদি মনে করেন ডোনাল্ড ট্রাম্প পৃথিবীর অন্যতম ক্ষমতাধর, আজকে যদি মনে করেন আপনি ভ্লাদিমির পুতিন পৃথিবীর অন্যতম ক্ষমতাধর, তারা ভিআইপি পারসন। নরেন্দ্র মোদী তারা V I P person. No no no, তারা ভিআইপি পারসন না, তারা আমার দেশের একজন রিক্সাওয়ালা খাঁটি মুসলমানের দাম আমার আল্লাহর কাছে যতটুকু আছে, কসাই Modi, Benjamin Netanyahu, Donald Trump, ওদের কোনো মূল্য আল্লাহর কাছে নাই। ঠিক না ঠিক? এই জোরে আওয়াজ দাও মুসলমান, কথা ঠিক না বেঠি? এখন কইবেন হুজুর এরা পৃথিবীর এত বড় ক্ষমতাধর। ভাই, আমি কোনো বানানো কিচ্ছা কাহিনী ওয়াজে কইতে পছন্দ করি না। আমি সরাসরি কোরআন নিব, হাদিস নিব, তাফসীর করব। কোরআন বলতেছে ইয়ারফাইল্লাহ, আল্লাহ উপরে উঠান। আলেমরা আছেন, ফেল ফাইল আল্লাহ নিজে, আল্লাহ উপরে উঠান। আল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্য থেকে, অর্থাৎ দুনিয়ার সব মানুষের মধ্য থেকে যে দুইশো কোটি মুসলমান ঈমান এনেছে, তাদের দাম আল্লাহর কাছে যেমন আছে, একজন মুসলমানের দাম কেমন আল্লাহর কাছে, তামাম দুনিয়ার সকল বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টানকে যদি এক পাল্লায় রাখা হয়, আল্লাহ বলবেন এই এই বেঈমানগুলোর দাম আমি আল্লাহর কাছে কোনোভাবেই নাই, বরং একটা ল্যাংড়া মশার দাম এই বেঈমানগুলোর তুলনায় আমি আল্লাহর কাছে বেশি। ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক বলেন যে আমি আল্লাহর কাছে তোমাদের মধ্যে ভিআইপি পারসন হলো যে ব্যক্তি ঈমান আনছে। আলহামদুলিল্লাহ, আমরা এখানে যারা আছি স্টেজে, স্টেজের বাহিরে আমাদের অনেক বয়ান নন মুসলিমরাও শুনে, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই। ইসলামের সুশীতল ছায়ায় আল্লাহ তাদেরকে নিয়ে আসুন। আমিন আসতে বললেন কেন? জোরে বলেন। এখানে আমরা যারা আছি ম্যাক্সিমাম ইমানদার আমাদের ভিতরে, তার মানে আমরা আল্লাহর কাছে কি পারসন? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, ভিআইপি পারসন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার তো আল্লাহর কাছে ভিআইপি পারসনের আলাপ করলাম, এবার করব আল্লাহর কাছে ভিভিআইপি পারসনের আলোচনা। ভিআইপি একটা আর ভিভিআইপি আর একটা, জোরে বলেন ঠিক না বে ঠিক? এখানে এলাকার মুরব্বীরা আছেন, ওনারা জানে বিষয়গুলো। ভিআইপি পারসন এক জিনিস, ভিভিআইপি পারসন এক জিনিস। বিমানের মধ্যে দুই ধরনের সিট থাকে, ইকোনমিক ক্লাসের সিট থাকে, আবার বিজনেস ক্লাসের সিট থাকে। জোরে বলেন ঠিক না বেটি?
আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও ভিআইপি পারসন আছে। এটা যে ঈমান আনবে সে আল্লাহর কাছে ভিআইপি হয়ে যাবে। আর আল্লাহর কাছে ভিভিআইপি হওয়ার সুযোগ সবার নেই। আল্লাহর কাছে যদি কেউ ভিভিআইপি হতে চায়, আল্লাহর কাছে কেউ যদি পার্সোনাল লোক হতে চায়, তাহলে একটা কাজ করতে হবে, সেটা হলো ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এবং হাদিসের জ্ঞান দিয়েছে, তারা হচ্ছে আল্লাহর কাছে ভিভিআইপি পারসন। আল্লাহর কাছে তাদের অনেক দাম। যারা কোরআন পড়ে আর কোরআন পড়ায় তাদের দাম আল্লাহর কাছে অনেক। সাধারণ মুসলমানের চাইতে তাদের দাম আল্লাহর কাছে অনেক বেশি। এর কারণ হচ্ছে তারা আমার মাওলাকে নিয়ে গবেষণা করে। আল্লাহ তাআলা সূরা জাস, সূরা যারিয়াতের মধ্যে বলেন, আল্লাহ তাআলা এই পৃথিবীতে মানুষদেরকে পাঠাইছেন কেন? জোরে বলেন। এই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষদেরকে পাঠাইছেন খেলাধুলার উদ্দেশ্যে নয়। এই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষকে পাঠাইছেন ব্যবসা বাণিজ্য কইরা দুনিয়া দুনিয়া কইরা চলে যাওয়ার জন্য না। এই দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষদেরকে পাঠাইছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ये कलाम जिंदा कुरान हकीम, हिकमते উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলম ফিল কুরআন হাকিম, তাকাসুরাত আনহু আফহামুর রিজালি। জোরে বলেন আল্লাহু আকবার। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়া দুনিয়া করার জন্য পাঠায় নাই। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠাইছে একমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য, আল্লাহর গোলামি করার জন্য। বলেন তো দেখি, আল্লাহর গোলামি করার নিয়ম কানুন আছে না না? আপনি ওযু ছাড়া সারা জীবন নামাজ পড়লেন, আল্লাহর কাছে কবুল হইব? এই জোরে আওয়াজ দাও মুসলমান, কবুল হবে? আল্লাহর কাছে আপনার নামাজ কবুল হবে না ওযু ছাড়া? এইটা জানতে হবে। এইটা জানার জন্য আপনাকে আমাকে কোরআন হাদিসের জ্ঞান শিখার দরকার আছে না নাই?
আল্লাহর কাছে ভিভিআইপি পারসন হচ্ছে যারা ইলম নিয়ে চর্চা করে, যারা কোরআন হাদিসের গবেষণায় লিপ্ত হয়, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ভিভিআইপি পারসন হওয়ার সুযোগ আছে। এই জন্য কথা লম্বা করব না, হাদিস শরীফ পাঠ করেছি, হাদিস শরীফের তরজমা করেই শেষ। বিশ্বনবী বলেছেন, মান কারাআল কুরআন ফাস্তাজহারা, সন্তানকে কেন হাফেজ বানাইবেন? দুনিয়াতে আমরা ব্যবসা করি, লাভ জানলে ব্যবসাটা করার প্রতি আরো আকৃষ্ট, ঠিক না? যে ব্যবসায় লাভ বেশি ব্যবসায়ীরা ওই ব্যবসার দিকে দৌড় দেয়। এই জন্য দেখেন, কোরআন হাদিসের ব্যবসায় আমাদের ব্যবসায়ী হতে হবে। এই ব্যবসাটা দুনিয়ার ব্যবসাও আখিরাতেরও ব্যবসাও। বলেন সুবহানাল্লাহ। মান কারাআল কুরআন, আল্লাহ বলেন যে বান্দা কোরআন পড়বে, ফাস্তাজহারাহু, কোরআন নিয়ে গবেষণা করবে, ফাহাল্লা হালালা, গবেষণা করার পর আল্লাহর বান্দা হালালকে হালাল জানবে, ওয়া হাররামা হারামাহু, হারামকে আল্লাহর বান্দা হারাম জানবে। দুনিয়াতে এমন মুসলমান আছে যারা বলে সুদ খাইলে কিছু হবে না, মুসলমান আছে না নাই? আল্লাহর বান্দা হালাল ব্যবসা হালাল, এটাকে হালালই জানবে। ওয়া হাররামা হারামাহু ওয়া আহাল্লাল্লাহুল বাই' ওয়া হাররামার রিবা, আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। আল্লাহর বান্দা সুদকে হারাম জেনে সুদ থেকে বেঁচে থাকবে, ব্যবসাকে হালাল জেনে ব্যবসায় বেশি বেশি অগ্রসর হবে। ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা, আল্লাহ তাআলা বললেন হারামকে হারাম জানবে, তাদের পুরস্কার কি? আল্লাহ বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে ধইরা ধইরা প্রবেশ করায়া দিবে। এই যে আজকে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ছাত্ররা হাফেজ হচ্ছে, এই যে হাদিস থেকে আলোচনা শোনাবো এখন, শুধু তারা একাই জান্নাতে যাবে না। আজকে যেই ছাত্রদেরকে এই মাদ্রাসায় পাগড়ি প্রদান করা হবে, এরা হচ্ছে ভিআইপি। সংসদে যদি কেউ এমপি হয়, এমপির সাথেও সংসদে অনেকে ঢুকতে পারে। কি বলেন মুরব্বী? উনারা এলাকার নেতা মানুষ, রাজনীতি করে, উনারা বুঝবে। সংসদে যদি কেউ এমপি হয়, এমপির সাথেও দু চারজন সংসদে ঢুকার সুযোগ পায় কি পায়? আল্লাহ তাআলা বলেন এই হাফেজগুলা হচ্ছে আমি আল্লাহর ভিআইপি পারসন। ভিভিআইপি কোন V V I P person, double V I P person. আল্লাহ বলেন এদেরকে আমি আল্লাহ একটা পাওয়ার দিয়ে দিব। বিশ্বনবীর মাধ্যমে আল্লাহ জানান, ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আপনি দুনিয়াতে অনেক নাফরমানি করেছেন, কিন্তু হুজুরদের বয়ান শুনে সন্তানদেরকে জুবায়ের মাদ্রাসায় পাঠায় দিছেন। এই মাদ্রাসায় আপনার সন্তান পইরা ভালো হাফেজ হইয়া, ভালো আলেম হইয়া দিনের উপর ঠিক মতো চলছে। কিয়ামতের দিন আপনার আমলনামা ডান হাতে না উঠা বাম হাতে উঠা গেছে, আপনার ফয়সালাটা জান্নাত না হইয়া জাহান্নাম হইয়া গেছে। ওই যে আপনার সন্তানকে বৃদ্ধকালে ছোট্ট একটা সন্তান হইছিল, ওই সন্তানটাকে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসায় পাঠাইছিলেন। মোহতামিম সাহেব সুন্দর করে আদর যত্ন করিয়া ছাত্রটাকে ভালো হাফেজ বানাইছে। এই ছাত্র আবার পুরা দুনিয়ায় কোরআন ছড়ায়া দিছে। কিয়ামতের দিন সন্তান আল্লাহর কাছে কইব, আল্লাহ গো, দুনিয়াতে এত কষ্ট কইরা হাফেজ হইছি, ভোর তিনটা বাজে হুজুরে উঠায় দিছে, পৌষ মাঘের শীতের সময় ঠান্ডা পানি দিয়া ওযু কইরা তোমার কুদরতি পায়ে লুটায় পইরা পইরা কান্দা কান্দা তোমার কাছে বুকটা ভাসায় দিয়া কোরআনটাকে অর্জন কইরা কোরআনের উপর আল্লাহ আমল করছি। আয় আল্লাহ, আজকে আমার বাবা জাহান্নামে চলে যাচ্ছে, আল্লাহ তুমি আমার বাবাকে জান্নাত দেওয়া না পর্যন্ত আমি জাহান আমি আমার বাবাকে জান্নাত দেওয়া না পর্যন্ত আমি জান্নাতে যাব না। বলেন সুবহানাল্লাহ। তাকে জান্নাতে ঢুকাবে, বাবাকে জান্নাতে ঢুকাবে, তারপরে সন্তান জান্নাতে যাবে। এরকম শুধু একজন না, দশজন ব্যক্তিকে একজন। এই যে আজকে যারা হাফেজ হচ্ছে, এই হাফেজরা কিয়ামতের দিন দশজন ব্যক্তিকে জান্নাতে ঢুকাইতে পারবে সুপারিশ করে, যেই দশজনের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল। বলেন না আল্লাহু আকবার। এই জন্য সন্তানদেরকে এই মাদ্রাসায় দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করেন। আমি আর কথা বাড়াবো না, একজন আলোচক চলে আসছে। একটু কি কোরআনুল কারীমের তেলাওয়াত শোনাবো না যাবো? এই জোরে বলেন, শোনাবো? কোরআনুল কারীমের তেলাওয়াত খালি শুনবেন না মিয়া, আপনার ছেলেকেও শিখাবেন। শিখাইতে হইলে এই মাদ্রাসায় দিবেন। আমি মাঝে মাঝে আইসা ট্রেনিং দিয়ে যাব। কি দিয়ে যাব? তা আমরা ট্রেনিং দিলেও পারতো না। জোরে বলেন, পারতো না? এক সময় ওরাই এই এলাকার মঞ্চ কাঁপাবে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। তেলাওয়াতের সময় কিন্তু তাকবীর দিতে হবে, আল্লাহু আকবার স্লোগান দিতে হবে, নাহলে কিন্তু তেলাওয়াত জমবে না। স্লোগান দিতে পারবেন তো ইনশাআল্লাহ? দেখি একটু প্র্যাকটিস করে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।